আসসালামু আলাইকুম। আমার বাইকটি ইতিমধ্যে ৭১ কিলোমিটার চালিয়ে ফেলছি নতুন বাইক হিসেবে। সো আজকে বেসিক্যালি সিটি হোন্ডা চলে এসেছি। এখানে আসার কারণ হচ্ছে নাম্বার প্লেটটা লাগাবো, দেখতে পাচ্ছেন আপনারা। আর ভাবছি যে নতুন বাইক যেহেতু, সো একটা ইঞ্জিন অয়েল চেঞ্জ করি আসলে। সো আপনাদের কোশ্চেন থাকতে পারে যে আসলে ইঞ্জিন অয়েল কখন চেঞ্জ করলে সবচেয়ে বেশি ভালো হয়। সো এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি চেষ্টা করব যে আসলে ইঞ্জিন অয়েল কখন চেঞ্জ করলে আমাদের জন্য ভালো হয়।
এটা ৭১ কিলো পরে চেঞ্জ করে ফেলাইলাম আর কি বেসিক্যালি। এই হচ্ছে এখনকার অবস্থা। আর ব্যবহার করব হচ্ছে হোন্ডা রিকমেন্ডেশন যেটা আছে সেটাই ব্যবহার করব। সো I think এটাই ভালো হবে। সো আমি একটু আগে ভাগে চেঞ্জ করে ফেলেছি, সেক্ষেত্রে কোনো ধরনের অসুবিধা আছে?
জি না বস, এতে কোনো অসুবিধা নেই, আরো বেটার হয়েছে আপনার ইঞ্জিনের জন্য।
ইঞ্জিনের জন্য ভালো হবে। সো রিকমেন্ডেশন থাকবে যদি আপনারা 300-400 বা এর আগে যদি চেঞ্জ করেন, এটা আপনাদের জন্য ভালো বেসিক্যালি। হ্যাঁ, আপনার ইঞ্জিন মোবিল যখন চেঞ্জ করবে তখন যে ইঞ্জিন লিকেজ যে হয়, যে দুটো ছোট ছোট নাট থাকে, ওই দুটো চেঞ্জ করার জন্য, এটাকে আপনারা আসলে কিভাবে দেখেন বিষয়টা?
ছোটো ছোটো নাট বলতে
মানে ইঞ্জিন লিকেজ হয় না, ইঞ্জিন লিকেজের যে প্রবলেমটা, সো ওইখানে অনেকে বলবে যে রিকমেন্ডেশন করে যে ইঞ্জিন মোবিল যখন আপনি চেঞ্জ করবেন তখন ওই দুটো জিনিস চেঞ্জ করে নিয়ে ওয়াশারটা, হ্যাঁ, এটাকে আসলে চেঞ্জ করা উচিত ইঞ্জিন মোবিলের সাথে
একটা ওয়াশার। হ্যাঁ, এটা আপনার প্রতিটা মোবিলের সাথে একটা করে ওয়াশার চেঞ্জ করা উচিত। কারণ আপনাকে দেখা যায় জিনিসটা, এই যে দেখেন, এই যে এটা হলো আগের বার লাগাইছেন, এই যে এটা দাগ করে দেখছেন, এখন যে আমি আরেকবার লাগামু তখন যে এটার ভিতরে যে এই গ্যাপই বসবে, এটা কোনো গ্যারান্টি আছে?
একটা করে ওয়াশার, যেটা অলরেডি চেঞ্জ করতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না,
যখন এটা সাইড হয়ে যাবে তখন এটা গ্যাপ থাকবে, গ্যাপ থাকলেই মোবিলটা লিক করবে। এই যে নাটটা দেখেন।
আচ্ছা, এই হচ্ছে নাট। এটার সাথে মানে আরো একটা নাট চেঞ্জ করে নাকি?
না না, এটা ওয়াশার, আর উপরে যেদিকটা মোবিল ঢালে ওই দিকে একটা ওয়ারিং থাকে প্লাস্টিক, ওটা যদি লিক করে সেই ক্ষেত্রে, কিন্তু এটা প্রত্যেকটা মোবিলের সাথে একটা করে চেঞ্জ করতে হবে, কারণ এটা অ্যালুমিনিয়াম তো একবার চাপ দিলে এটা গার্ড হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওইটাও চেঞ্জ করা লাগে যদি ইঞ্জিন লকেজ প্রবলেম, চেঞ্জ করা দরকার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। সো যখন আপনার মনে ইঞ্জিন মোবিল চেঞ্জ করবেন, এটা চেঞ্জ করবেন। আর ইঞ্জিন লিকেজ যদি প্রবলেম হয় সেক্ষেত্রে আপনি দুইটা জিনিসই চেঞ্জ করবেন। আর এটার দামও অনেক বেশি না, সো দাম বেশি ম্যাটার করে না, ম্যাটার করে হচ্ছে আপনার আসলে কতটা স্মুথ পারফরমেন্স দিচ্ছে।
10 টাকা।
সো এখন হচ্ছে আমার বাইকে ইঞ্জিন অয়েল দিবে, তো সব প্রিপেয়ার করতেছিল।
মানে 185 সিসির ইঞ্জিনে আপনার কতটুকু লাগে? আপনি কি ফুল দিবেন? ফুল মানে কি 1 লিটার আছে? 1 লিটার।
অনেকের একটা কোশ্চেন থাকে যে আমরা হাফ সিনথেটিক কয়টা ইউজ করব নতুন বাইক অবস্থায়।
জি, বুঝলাম না কথাটা আপনার।
মানে অনেকে বলে যে আপনার হচ্ছে আমরা ফার্স্টে যে হাফ সিনথেটিক আছে আর একটা আছে ফুল সিনথেটিক, এখন হাফ সিনথেটিক পরপর কয়বার ইউজ করব, মানে বা কত কিলো পর্যন্ত ইউজ করবো?
আপনি যে ভিতরে ব্রেকিং পিরিয়ড চলতেছে, ওর ভিতরে আপনি এই মিনারেল অয়েলটা 2000-এর ভিতরে 4 নম্বর চেঞ্জ করবেন চারবার।
2000-এর ভিতরে চারবার। ধুলাটা পড়ছে সেটার জন্য একটু বাতাসটা দিচ্ছি হালকা। সো নাম্বার প্লেট পেয়ে গেলাম, কাগজ টাগজ সব পেয়ে গেছি, ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে নিচ্ছি। তো একটু আগে ভাগে চেঞ্জ করে নিলাম, দেখা যাক। আর হুন্ডা যারা এখানে আছে, আমি আসলে কারণ বাজার থেকে নিচ্ছি, তাদের আন্তরিকতা খুবই ভালো। সো সার্ভিসটা আসলে অনেক স্যাটিসফাই একটা সার্ভিস, এবং তাদের যে কজন এমপ্লয়ি আছে এখানে যারা কাজ করে খুবই সুন্দর তাদের কথাবার্তা, ব্যবহার এবং গাড়ির প্রতি যে যত্ন নেওয়া, মনে হচ্ছে নিজের বাইকে যেরকম যত্ন নেয় সেরকম একটা যত্ন নিচ্ছে। সো এই হচ্ছে সার্ভিস সেন্টার। আসলে আপনি বাইক কিনবেন, দেন হচ্ছে আফটার সেল সার্ভিসটা কতটা ইম্পর্টেন্ট সবচেয়ে বেশি, সো সেই জিনিসটা আসলে বেশি ম্যাটার করে। সো এই জিনিসটা খেয়াল রাখবেন। সো আজকে এই পর্যন্ত। অ্যান্ড নেক্সট ভিডিওতে ফার্স্ট সার্ভিস যখন হবে, আসলে ফার্স্ট সার্ভিসে কী কী কাজ করে সেই সব বিষয় নিয়ে আমরা কথা বলবো। তো তখন আমরা দেখবো আসলে ফার্স্ট সার্ভিসে কী কী কাজ করে। আমি আশা করি সেই সব জিনিস আপনাদের সামনে তুলে ধরবো। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।